বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর ডক্টর জাহির আল আমিন, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। অ্যাডেনয়েড সমস্যা মানে অ্যাডেনয়েড বড় হয়ে গেছে এই সমস্যা, এটা নিয়ে আসলে এই রুগীগুলা সাধারণত বাচ্চা হয়ে থাকে, অবশ্যই বাচ্চা, সাধারণত দেড় দুই বছর থেকে শুরু হয়, দশ বারো বছর পনেরো ষোলো বছর পর্যন্ত চলে যায়। তবে সাধারণত মেন বয়স হলো দেড় থেকে দুই বছর থেকে দশ এগারো বারো বছর পর্যন্ত। তো এখানে এই রুগীগুলো যেহেতু ঘন ঘন সর্দি কাশিতে ভোগে, এনারা অনেক সময় পেডিয়াট্রিশিয়ানের কাছে চলে যায়, অনেক সময় আপনার জেনারেল প্র্যাকটিশনারের কাছে চলে যায়, অনেক সময় মেডিসিন বিশেষজ্ঞের কাছে চলে যায়। কারণ এর ফলশ্রুতিতে কিন্তু দুইটা জিনিস কমন হয়ে থাকে, একটা হলো কাশি এবং একটা হলো রেসপিরেটরি ইনফেকশন এবং বুকের ইনফেকশন, লাংসের ইনফেকশন। কাজেই মেডিসিনের ডাক্তার কাছে চলে যায় রোগীগুলা, আপনার বাচ্চাদের ডাক্তারের কাছে যায়, এবং সবাই করে কি আপনার কজটাকে চিকিৎসা না করে এফেক্টটাকে চিকিৎসা করে। অনেকটা সোজা কথায় বলতে পারেন কি আমার ছেলে পরীক্ষায় ফেল করলো, আমি ধরে তাকে লাঠি দিয়ে পিটাইলাম, কিন্তু যে কেন ফেল করলো, সে কেন পড়াশোনা করলো না, এদিকে নজর দিলাম না, আমি তাকে যে লাঠি দিয়ে সমানে পিটাইলাম অথবা তার সঙ্গে খারাপ ব্যবহার করলাম, এটা তো সলিউশন না। এটা হলো আপনাকে দেখতে হবে কি ছেলেটা কেন পড়াশোনায় খারাপ করতেছে, তার অসুবিধাটা কোথায়। এটা না দেখে তার খারাপ হয়ে গেল রেজাল্ট, ধরে পিটান দিলেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, তার চলাফেরা বন্ধ করে দিলেন, ঠিক না। ঠিক এক্স্যাক্টলি আমরা যে কাজটা করছি এক্স্যাক্টলি অ্যাডেনয়েডের ব্যাপার তাই হচ্ছে। আমরা যখন পেডিয়াট্রিশিয়ানের কাছে যাচ্ছি, উনি করছেন কি ওই সর্দি কাশির যে চিকিৎসাটা দিয়ে দিলেন। আবার যখন আমরা যাচ্ছি বুকের ইনফেকশন নিয়ে যাচ্ছি, লাংসের ইনফেকশন নিয়ে, তখন মেডিসিনের ডাক্তার কিন্তু ওই লাংসের ইনফেকশনের চিকিৎসাটা দিয়ে দিলেন। কিন্তু এই যে একটা জিনিস আছে শুভঙ্করের ফাঁক, কেন ঘন ঘন তার সর্দি কাশি হচ্ছে, কেন ঘন ঘন তার লাংস ইনফেকশন হচ্ছে, কেন রোগীটা সবসময় ঝামেলার মধ্যে আছে, মনে হচ্ছে কি সবসময় অসুস্থ অসুস্থ, এটার কারণটা দেখতে হবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে এটার মেনটা কারণটা হলো কিন্তু অ্যাডেনয়েড বড় হওয়া। কাজে এই যে আমরা বলে দিচ্ছি কি এই জিনিস, এটা চিকিৎসা করলাম, ইনফেকশন হলো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করলাম, এটা কিন্তু বোধহয় ঠিক বুদ্ধিমানের মতো কাজ হলো না। আমাদের দেখতে হবে কি কারণটা কি, এবং কারণ যদি অ্যাডেনয়েড বড় হয়ে থাকে তাহলে অ্যাডেনয়েডের চিকিৎসাটা করতে হবে। এখানে একটা কথা বলে দিই আমি, আরেকটা কথা এখানে আসে কি অ্যাডেনয়েড তো দশ বারো বছর বয়সে চলে যায়, কাজে আমরা ওষুধ দিয়ে অপারেশনে যাওয়ার কি দরকার, আমরা ওষুধ দিয়ে এটাকে সেরে দেবো। এটা কিন্তু আরেকটা এখানে একটা বিশাল একটা গ্যাপ আছে, বিশাল একটা সমস্যা আছে। আমাদের বুঝতে হবে কি আমাদের জন্মের সময় যে ওয়েটটা থাকে সেটা দ্বিগুণ হয়ে যায় পাঁচ মাস বয়সে, মানে ডাবল হয়ে যায়, তিন কিলো ওজন ছয় কিলো হয়ে যায়। এবং আপনার বারো মাস বয়সে সেটা তিন গুণ হয়ে যায়, মানে তিন কিলো ওজন যদি জন্মের সময় থাকে সেটা নয় কিলো হয়ে যায় বারো মাস বয়সে। তা দেখা যাচ্ছে আমার যে গ্রোথটা এটা ট্রিমেন্ডাস, যত আমরা ছোট থাকি তত ট্রিমেন্ডাস গ্রোথ হয়। দুইটা এক্সেপশন আছে, একটা যখন পিউবার্টি হয় তখন একটা গ্রোথ গ্রোথ একটা বাড়ে, খুব দ্রুত গতিতে গ্রোথ বাড়ে। আদার দ্যান that গ্রোথটা কিন্তু বাড়ে কিন্তু ওই প্রেফারেন্সিয়ালি ছোটো থেকে, যত ছোটো থাকে তত বেশি। এই জন্য ছোটো বাচ্চারা কি করে, সারাক্ষণ খায় দুই ঘন্টা পর পর আর সারাক্ষণ ঘুমায়, মানে রেস্ট নেই। যত ছোটো বাচ্চা দেখবেন খাচ্ছে আর ঘুমাচ্ছে, খাচ্ছে, নড়াচড়া করছে না, কারণ ওর বডি গ্রো হচ্ছে। তো এইখানে যদি আমরা দশ বছর বারো বছর পর্যন্ত একটা মেয়ের গ্রোথ দেখেন, বারো তেরো বছর তার মেনস্ট্রুয়েশন শুরু হতে হতে এগারো বারো বছরে শুরু হয়ে যায়, তাতে তার আর গ্রোথই হবে না। ছেলেদের বেলা হয়তো চোদ্দো পনেরো বছর মধ্যে একটু গ্রোথ হয়, কিন্তু মেইন গ্রোথটা কিন্তু ছোটোবেলায় হয়ে থাকে। এবং এই ছোটোবেলায় যদি তার অ্যাডেনয়েড বড় থাকে, তা আমাদের কাঁচামাল কিন্তু এখানে তিনটা শরীরের মধ্যে, একটা হলো আমরা বাতাস, সবচেয়ে বেশি কাঁচামাল, সবচেয়ে জরুরি কাঁচামাল। দম বন্ধ করে আমরা দু এক মিনিটের বেশি থাকতে পারি না, তার মানে কি আমাদের কাঁচামালের কোনো বডির মধ্যে কোনো স্টোরেজ নাই, যা ঢুকে তাই কাজ করে। এটা হলো একটা কাঁচামাল। একটা কাঁচামাল হলো আমাদের পানি জাতীয় খাবার, একটা হলো খাদ্য জাতীয় জিনিস। তো এই জাতীয় তিনটা কাঁচামালের মধ্যে একটা অন্যতম কাঁচামাল যেটা সবসময় লাগতেছে এবং বডির মধ্যে যার কোনো জমা নাই, যা যা ঢুকতেছে তাই লাগতেছে, সেই কাঁচামাল যদি আমরা কম সাপ্লাই দিই, মানে অক্সিজেন যদি কম সাপ্লাই দিই, যেটা কারণ হলো অন্যতম প্রধান কারণ হলো বাচ্চাদের ক্ষেত্রে অ্যাডেনয়েড বড় হওয়া, তাহলে কিন্তু তার কি হয়, গ্রোথ কমে যাবে। ওই যে বললাম ফিজিক্যাল, সাইকোলজিক্যাল, ইন্টেলেকচুয়াল এবং বিহেভিয়ারাল চারটা দিকে এফেক্ট করবে। কাজে অ্যাডেনয়েড চলে যাবে দশ বারো বছর বয়সে, কোনো সমস্যা নাই, টেনশন করেন না, কিন্তু যখন যাবে সে কিন্তু আপনার বডির একটা বিরাট, বাচ্চার বডির একটা বিরাট ক্ষতি করে চলে যাবে। এবং আরেকটা কথা যেটা বললাম কি সবসময় যে যায় তার কোনো গ্যারান্টি নাই, কাজে এই দিকে আমাদের একটু চিন্তা করতে হবে কি অ্যাডেনয়েড চলে যাবে এই কথাটা হয়তো ঠিক না। অ্যাডেনয়েড থেকে অনেক গ্লোবাল সিমটম হয়, এবং যেহেতু আমরা বাচ্চাকে চাই কি বেস্ট স্কুলে ভর্তি হোক, বেস্ট টিচার থাকুক, বেস্ট পড়াশোনা করুক, এক্স্যাক্টলি তার বডিটাও যেন বেস্ট ফর্মে থাকে, সেদিকে আমাদের নজর দিতে হবে। এবং অ্যাডেনয়েড যে এনলার্জ হলে এটার দিকে নজর দেওয়া বা অ্যাটেনশন দেওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি। সময়ের সঙ্গে সঙ্গে চলে যাবে এই চিন্তা করে বসে থাকার কোনো স্কোপ নাই। আল্লাহ হাফেজ।